নমস্কার বন্ধুরা, আজকের বিষয় যেহেতু অ্যাডেনিয়ামের রুট প্রুনিং, তাই আমরা সরাসরি সেই কাজটা শুরু করে দিই। তো কেন না এই রুট প্রুনিং একটু সময়ের আর একটু মনোযোগের। তো প্রথমেই আসি, আপনারা কেমন অ্যাডেনিয়ামের রুটটা প্রুনিং করবেন। প্রথমত যে গাছ এক বছরের বেশি সেই রকম গাছেই অ্যাডেনিয়ামের সেই রকম গাছেরই রুট প্রুনিংটা করতে হবে। এই যে ছোট গাছটা আপনারা যদি নার্সারি থেকে আনবেন, যারা নতুন তারা হয়তো এর শিকড়গুলো কাটার চেষ্টা করবেন, কিন্তু এরকম গাছের রুটগুলো প্রুনিং করবেন না। কেন না এই যে ছোট গাছটা, এর শিকড়গুলো কেটে দিলে হয়তো টেস্টটা নিতে পারবে না, তাই এইরকম গাছের রুট প্রুনিং করার দরকার নেই। যেগুলো এক বছরের বেশি, 2 বছর, সেই রকম গাছের অবশ্যই অনায়াসে রুট প্রুনিং করা যাবে। তো প্রথমে গাছগুলো মাটি থেকে তুলে ভালো করে ধুয়ে এরকম যে কোনো একটা পাত্রে ফ্যাঙ্গিসাইড দিয়ে সেটাকে আধা ঘন্টার মতো ডুবিয়ে রাখতে হবে। তারপর এটা তুলে একটু শুকনো করে নিতে হবে। তো কেন এই রুট প্রুনিং করবেন? রুট প্রুনিংটা কেন করতে হবে? আমরা তো সব শুদ্ধ এটা বসিয়ে দিতে পারি, কিন্তু না। এই যে দেখুন, এই যে এটাকে কোডেক্স বলি, এটা কিন্তু একটা এই শিকড়, এটাও একটা শিকড়। এবার যদি আমরা এই তলার শিকড়গুলো রেখে দিই তাহলে কি হবে, প্রত্যেকটা শিকড় এইরকম মোটা মোটা হয়ে যাবে আর প্রত্যেকটা শিকড় একটা বেয়াড়া আকার নেবে। কিন্তু এই যে প্রথমে আকারটা নিয়েছে এত সুন্দর একটা পুতুলের মতো আকার, এই আকারটা থাকবে না। প্রত্যেকটা শিকড় মোটা হবে আর প্রত্যেকটা শিকড় এর খাবারগুলো খেয়ে নেবে। তার ফলে এই যে মূল যে কডেক্স যেটা, এটার আর সৌন্দর্যটা থাকবে না বা ফুলও হবে না, ফুল বেশি হবে না। সেই জন্যে এই শিকড়গুলোকে অবশ্যই কাটা দরকার। তো এই শিকড়গুলো কাটার জন্যে আমাদেরকে আরও একটা ব্যাপার আছে, এই শিকড়গুলো যে এক একটা গাছের আপনি মনের মতো করে শেপ দিতে পারবেন। কোনোটা যেমন এইটা একটা পুতুলের মতো হয়েছে, কোনোটা হাতি ঘোড়া নানা রকম হবে। তো সেটা একটু বড় হলেই গাছের শেপ দেওয়া যায়। তো এই যে এই একটা, এই যে এতগুলো শিকড় হয়েছে, এগুলো রাখার কোনো দরকার নেই। এইগুলো রেখে দেওয়া মানে এইগুলো মোটা হবে, সমস্ত খাবার খাবে, এই অংশটা সৌন্দর্য মোটা হবে না, এই অংশটা আর মোটা হবে না, আর ফুলও হবে না। সেই জন্যেই এই রুটটা প্রুনিং করা দরকার। তো এই রুট প্রুনিংয়ের জন্য আমাদেরকে কি নিতে হবে? নিতে হবে নতুন ব্লেড, ধারালো ব্লেড, নতুন ব্লেড বা ধারালো ছুরি বা যার যেরকম ধরনের নানা ধরনের ছুরি আছে সেগুলো নিতে হবে। নিয়ে সেগুলোকে একটু স্যানিটাইজ করতে হবে।
তো যাদের স্যানিটাইজার থাকবে স্যানিটাইজার দিয়ে স্যানিটাইজ করবেন, না হলে হাইড্রোজেন পারক্সাইড যে কোনো ওষুধের দোকানে পাওয়া যাবে হাইড্রোজেন পারক্সাইড, সেটা দিয়েও এটাকে স্যানিটাইজ করা যাবে। তো প্রথমেই আমি এটাকে একটু ইয়ে করে নেব, আর না হলে এটাকে আগুনে পুড়িয়ে নিলেও এটা হবে। এইটা কেন করা না, এই মধ্যে এই ব্লেড বা ছুরি এদের মধ্যে যদি কোনো ফ্যাঙ্গাস থাকে সেটা নষ্ট হয়ে যাবে। এবার এই ধারালো জিনিস দিয়ে এবার যেমনভাবে আপনি মানে শেপটা দেবেন সেটা আপনার মনের মতো করে, কোন শিকড়টা কাটবেন কোনটা কাটবেন না সেটা আপনার মনের মতো। তবে এই সরু রুটগুলো অবশ্যই কেটে দিতে হবে। আগে যেমন আমার এতটা ছিল মাটির ওপরে ছিল, আমি এবারে আরও একটু নিচে থেকে রাখবো, সেই জন্য আমি একটু নিচে থেকে কাটবো এটা। এই আমি সমস্ত শিকড়গুলো কেটে নিলাম সরু যেগুলো। আর এখানে এইভাবে আমি এটা এই শেপে টবে দেবো, তাই এইভাবে রাখলাম। তো এবার যেটা করতে হবে, এবার যে কোনো ফ্যাঙ্গিসাইড আপনি নেবেন, যে কোনো ফ্যাঙ্গিসাইড এবার এই পুরো অংশটা কাটা অংশগুলো দিয়ে দিতে হবে। একটু ঘন করে ফ্যাঙ্গিসাইডটা একটু ঘন করে নিতে হবে। নেয়ার পর যে কোনো তুলি বা কাপড়ের টুকরো দিয়ে আপনি এগুলো কাটা অংশগুলো তো অবশ্যই দিতে হবে, কাটা অংশগুলো অবশ্যই দিতে হবে। আর এই পুরো কডেক্সটায় এটা দিয়ে দিতে হবে এইভাবে। আর এইভাবে রুট প্রুনিং করলে, কি হবে না, ভবিষ্যতে এটার আকার নানা ধরনের আকার হবে, আপনার মনের মতো এই শেপটা দিতে পারবেন। আর এই যে এর ডালপুনি, এই ডালপুনিটা আমি পরের ধাপে আপনাদের আবার দেখিয়ে দেব, অবশ্যই দেখবেন, সেই ভিডিও খুব শীঘ্রই নিয়ে আসবো। তো তারও একটা ধাপ আছে, তারও একটা সময় আছে। তো আজকে এইভাবে আপনারা দেখলেন যেমন, এইভাবে আপনারা রুট প্রুনিং করে এটা প্রসেস করুন। এখনও লাগাতে সামান্য দেরি আছে, ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি করে লাগালেই এটা হবে। ঠিক আছে, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। পরবর্তী ভিডিও দেখতে ভুলবেন না, এর প্রতিস্থাপন আপনাদের কাছে নিয়ে আসবো।